শীত আসলেই পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। কিছু পিঠা শীতের দিন খেতেই ভালো লাগে, আবার কিছু পিঠা সারা বছর ধরেই খাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি তৈরি করছি লবঙ্গ লতিকা পিঠা। চুলাতে চা বসিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। চা হওয়ার আগেই এই পিঠাটা তৈরি হয়ে যাবে। পিঠাটা বানিয়ে এক মাস ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। সো দেরি না করে চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। পিঠা তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, সাথে আরও দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। এ পর্যায়ে তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এভাবেই ঠিক ডলে ডলে মিশিয়ে নিতে হবে। একটু পর দেখবেন যে ময়দাটা খুবই সুন্দর ঝরঝরে এবং ব্রেড ক্রামসের মতো হয়েছে। হাতের মুঠোয় নিয়ে কিছুটা ময়দা চাপ দিলে দেখবেন এভাবে মুঠো হয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে ময়দা মাখানোটা হয়ে গিয়েছে। এখন নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে অ্যাড করে সফট একটা do ready করে নিচ্ছি। ময়দার ডো আমাদের মাখানো হয়ে গিয়েছে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখছি তিরিশ মিনিটের জন্য। এর ফাঁকে আমরা পিঠার ভেতরে নারিকেলের পুর রেডি করে নেব। এজন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ নারিকেল, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুর গুড়, আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পানি, যাতে পুরটা পুড়ে না যায়। সাথে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরা দারুচিনি আর দুইটা সাদা এলাচ, এতে খুবই সুন্দর একটা গন্ধ ছড়াবে। এবার চুলার মিডিয়াম তাপে আমি নারিকেল আর খেজুর গুড়ের মিশ্রণটা রেডি করে নেব। কিছুক্ষণ পর দেখা যাবে গুড়টা গলে এভাবে পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চুলার তাপ একদম লো ফ্লেমে করে আমি আরও পাঁচ মিনিট পুরটা রান্না করে নিব। এতে দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে আর আমাদের পুরটাও রেডি হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অপর পাশে পিঠার জন্য যে আমরা ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা বোর্ডে নিয়ে নিচ্ছি আর এখান থেকে পরিমাণ মতো একটা লেচি কেটে নিচ্ছি। এখান থেকে এবার আমি একটা ছোট সাইজের পাতলা করে রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি লবঙ্গ, যেহেতু লবঙ্গ পিঠা তৈরি করছি লবঙ্গ তো লাগবেই। এবার রুটিটা বানানোর পর আমি নাইফের সাহায্যে চারপাশে এভাবে কেটে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতে পারছেন। রুটিটাকে এভাবে একদম চারকোনা করে কেটে নিতে হবে। এর চারপাশের অংশগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার রুটিটার বাম সাইডের দুইটা কর্নার এভাবে ফোল্ড করে নিচ্ছি, সেমভাবে অপর দুইটা কর্নারও ফোল্ড করে নিলাম। এরপর রুটিটাকে অপর পাশে উল্টিয়ে নিচ্ছি আর যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেইটা এভাবে এর মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে খুব সুন্দরভাবে সিল করে নিতে পারবো এবং খুলে আসার ভয় থাকবে না।
পানি লাগানোর পর দুই পাশের কর্নার একসাথে জোড়া লাগিয়ে নিচ্ছি। সেমভাবে অপর দুই কর্নারও আমি জোড়া লাগিয়ে দিচ্ছি। এবার পিঠার যে ফাঁকা অংশগুলো রয়েছে যাতে পুরটা বের হয়ে না যায় এজন্য আমি হাত দিয়ে এভাবে সিল করে দিচ্ছি। এরপর পিঠাটা অপর পাশে উল্টিয়ে নিচ্ছি আর এই পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই পাপড়িগুলো ছাড়ানোর পর দেখবেন পিঠাটা একদম সুন্দর একটা ফুল শেপে চলে আসছে। এখানে বলে বোঝানোর তেমন কিছুই নেই, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন সেভাবেই পিঠাটা তৈরি করে নেবেন। আর এই পাপড়িগুলোতে আমি একটু শেপ করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এবার মাঝখানে একটা লবঙ্গ দিয়ে বসিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার এবং সুন্দর লবঙ্গ লতিকা পিঠা। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, আপনারা হলুদের ডালা বলেন, বিয়ের ডালা বলেন, এই পিঠাগুলো সাজিয়ে দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। পিঠাগুলো তৈরি করে নিতে একটু সময় লাগবে, বাট তৈরি করার পর নিজেকে অনেক স্যাটিসফাই মনে হয়। যাই হোক, এই পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এক কাপ ময়দা দিয়ে আমার সাত থেকে আটটার মতো লবঙ্গ লতিকা পিঠা হয়েছে। এবার আমরা পিঠার জন্য চিনি শিরাটা রেডি করে নিব। এর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ প্লাস ওয়ান চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পানি। এই শিরাটা একটু ঘন হলেই হবে, আঠালো বা চটচটে টাইপ হওয়ার কোনো প্রয়োজন নেই। এবার চুলাটা অন করে অনবরত নেড়ে নিচ্ছি।
সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি স্যাফরন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
এখন আমরা অপেক্ষা করছি শিরাটা ফুটে আসা পর্যন্ত। শিরা যখন ফুটে আসবে এ পর্যায়ে আমি চুলাটা মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, এতে শিরাটা ক্রিস্টালাইজ হয়ে যাবে না। এরপর আরও দুই থেকে তিন মিনিট শিরাটা জাল করে আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি।
এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর কুসুম গরম তেলে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তেল কিন্তু ফুটন্ত গরম হওয়া যাবে না, তাহলে পিঠার গায়ে ফোসকা পড়ে যাবে আর পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না। তাই একদম লো ফ্লেমে অল্প আঁচে বাদামি করে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠার এক পাশে যখন কালার চলে এসেছে তখন অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করেই এপাশ ওপাশ খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে পিঠাগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। আর তেলটা ঠান্ডা হওয়ার পর আরেক ব্যাচ ভেজে নিয়েছি। এবার পিঠাগুলো গরম গরম পিঠা হালকা কুসুম গরম শিরার মধ্যে এভাবে দিয়ে কয়েক সেকেন্ড রাখার পর আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু শিরার মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই, জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে নিলেই হবে। এই তো দেখুন তৈরি হয়ে গেল খুবই মজার এবং খুবই সুস্বাদু লবঙ্গ লতিকা পিঠা। এই পিঠা আপনি একবার যাকে খাওয়াবেন সে ভুলতে পারবে না, ট্রাস্ট মি, খেতে এতটাই মজার। আর এই পিঠাটা আপনারা বানিয়ে তেলে ভেজে কোনো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন প্রায় এক থেকে দুই মাস।
যখনই খাওয়ার ক্রেভিং হবে ওই সময় শুধু চিনির শিরাটা করে শিরাতে ডুবিয়ে নেবেন, ব্যাস রেডি হয়ে যাবে লবঙ্গ লতিকা পিঠা। এতটা মজার এবং ক্রিস্পি ছিল, আমার বাসায় এটা ভিডিও শ্যুটের পরই শেষ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।